আজকে যে প্রার্থী হওয়ার পরে প্রথমবার এই অভিযানে আপনাদের গ্রামে এসেছি। আজকে এই যে আমরা প্রার্থী হয়ে যেভাবে বরণ করলেন, সরকারও নির্বাচন আয়োগ আমাদের বরণ করেছে, এই পাস দিয়েছে। আর এখন গ্রামে গ্রামে ঘরে ঘরে সন্দেশটা যাবে কি করে? আমি কি করে প্রার্থী হলাম? এর আগে তো আমি এমএলএ আর এমপি এলাকায় আসিনি, হয়তো ঝাড়গ্রামের মিছিলে এসেছি কোনো যখন, হয়তো কলকাতার বড় বড় মিছিলে আমি গেছি, হয়তো কোনো বন্ধু কুটুমের এখানে গেছি, কিন্তু আজকে এখানে আসার অনেক বড় উদ্দেশ্য রয়েছে। আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি কুর্মী সমাজকে কি আমার ইচ্ছা ছিল না ইলেকশন লড়বো, আমি ইলেকশন লড়াবো বলে আমার অভিযান চালিয়েছিলাম। এইবারে আমাদের ঝাড়খণ্ডে 2024-এ সর্বভারতে লোকসভা নির্বাচন হতে চলেছে এবং 3 মাস পরে আবার আমাদের ঝাড়খণ্ড বিধানসভা ইলেকশন হবে। আপনাদের পশ্চিমবঙ্গতে আগামী 2026-এ ইলেকশন আছে বিধানসভা। আমি ইলেকশন লড়াবো বলে ঝাড়খণ্ড রাজ আলাগ করার জন্য যে আমি উদ্যোগ নিয়েছিলাম, যে আমার ইতিহাস রয়েছে, কিন্তু আপনারা সমাজ আমাকে বরণ করলেন, তার জন্য ধন্যবাদ এই জন্য জানাচ্ছি। আমি ফেব্রুয়ারির মাসে গেছিলাম শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা রামায়ণে আছে, ইতিহাসে আছে, রাম রাবণের কথা আছে, সীতার অপহরণের কথা আছে। আমি যখনই ওখানে শ্রীলঙ্কা গেলাম, খবর পেলাম কি ঝাড়খণ্ড থেকে সীতা অপহরণ হয়ে গেছে। কি ব্যাপার? শ্রীলঙ্কায় রাবণকে পেলাম না, সোনার লঙ্কাও নাই, কিন্তু খবর পেলাম ঝাড়খণ্ড থেকে সীতা অপহরণ হয়েছে। সীতা মানে সীতা সরেন। অপহরণ কে করলো? বিজেপি। আর তারপরে আবার কিছুদিন পরে দেখলাম কি চাইবাসার থেকে একটা আদিবাসী এমপি ছিল কংগ্রেসের, তার নাম ছিল গীতা। তো গীতাকেও হরণ করলো আর সীতাকেও অপহরণ করলো। কিন্তু সূর্য সিং বেসরার হরণ হয় নাই, অপহরণও হয় নাই, আদিবাসী কুর্মী সমাজ বরণ করলো। এইটাই ধন্যবাদ জানাচ্ছি আপনার সমাজকে, সবাইকে। আপনারা নিরন্তর সংঘর্ষ করছেন কেন? একটা পরিচয়ের দাবিতে।
একটা অধিকারের দাবিতে, একটা আইডেন্টিফিকেশনের দাবিতে। কুর্মীকে আদিবাসী করার জন্য দাবি নতুন নয়। আমি জানি, ইতিহাস পড়েছি। হয়তো ভারতবর্ষের একমাত্র একটা আদিবাসী নেতা যেটা কুর্মীকে এসটি করার জন্য আমি সরাসরি ভাবে ঘোষণা করেছি। আমার কত পুতলা দহন করলো আদিবাসীরা। এখানে কুর্মীদের মিটিং এ আসছিলাম, আমি এই চাকুলিয়া বড়াগুড়ার থেকে ফিরে গেলাম। খবরদার বলছে আদিবাসীরা, তোমাকে মারবে কাটবে। শৈলেন্দ্র মাহাতোর সঙ্গে আসার ছিল, রাস্তার থেকে ফিরে গেলাম। আমি পটমদায় গেছিলাম, ওখানে একটা কাটিং মিটিং ছিল। আদিবাসীরা বলছে নাই তোমাকে কাটবে মারবে তীরে বিঁধবে। আমি জামশেদপুর থেকে গড়ের থেকে চলে গেলাম কাটিং। ওখান থেকে লোক বললে বেসরা দাদা যাবেন না। জামশেদপুরের মিটিং এ কুর্মীর সভায় আমি সার্বজনিক ভাবে একটাই আদিবাসী, লক্ষ লক্ষ কুর্মী সমাজের মধ্যে আমি বলেছি। কেন বলেছি আমি জানি, কোথা থেকে জানলাম? ডাক্তার পশুপতি প্রসাদ মাহাতো জানেন, দেখেছেন ওকে? উনি মারা যায়, এখন নেই। অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কলকাতাতে চাকরি করতেন, ডিপটি ডাইরেক্টর, রিটায়ারমেন্ট হলো, এখন উনি জীবন্ত নেই। উনি আমার গুরু ছিলেন, ডাক্তার পশুপতি প্রসাদ মাহাতো পুরুলিয়ার। তখন উনার গবেষণার রিপোর্ট পেয়েছিলাম, তখনই আমি জানলাম কুর্মী যারা আদিবাসী কুর্মী, 1913 সালে কুর্মী জাতি ব্রিটিশ শাসনকালে সিমলা নোটিফিকেশন 550 এবং বছর ছিল 1913 সাল। 13টা জাতিকে ব্রিটিশ গভর্নমেন্ট আদিবাসী বলে সূচিবদ্ধ করলো। তার মধ্যে সাঁওতাল, মুন্ডা, উরাও, ভূমিজ, খাড়িয়া, এই পানতাঁতি, আরো অন্যান্য জাতি মিলাই কুর্মী ছিল ওখানে। তারপরে 1931-এ আবার রিশিডিউলিং করলো। ভারত দেশে প্রথম জাতি গণনা হয়েছে 1931 সালে, এবং সেই জাতি গণনাতেও কুর্মী জাতিকে আদিবাসী বলে সূচিবদ্ধ করা হয়েছিল। তখন ঝাড়খণ্ড আন্দোলন চলে থাকে।
আর তখন আদিবাসী সাঁওতাল আর কুর্মী একই সূচিতে আদিবাসী ছিল, আর ওদিকে ঝাড়খণ্ডের ডিমান্ড হচ্ছিল। যখন 1950 সালে ষড়যন্ত্র করে কুর্মী জাতিকে সূচির থেকে সরে দিল, 1956 সালে আলাগ রাজ্যের যখন কমিশন আসলো, তখন কমিশন বলছে ট্রাইবস আর মাইনরিটি, সেই জন্য আদিবাসী অল্প সংখ্যক হয়েছে, ঝাড়খণ্ড রাজ এখন হবে নাই। কেন অল্প সংখ্যক হলো? এই যে সাঁওতাল, মুন্ডা, কোল, এদের সঙ্গে যে কুর্মী ছিল 15%, এদিককে ডিলিস্ট করে দিল আর আদিবাসীকে মাইনরিটি করে দিল। আর আলাগ রাজ্যের দাবি বলল কি আদিবাসী অল্প সংখ্যক মাইনরিটি, সেই জন্য ঝাড়খণ্ড রাজ দেওয়া যাবে না। ঝাড়খণ্ড হলো না 1956-এ, 1956 সালে ঝাড়খণ্ড রাজ হলো না, কারণ কুর্মীকে আলাদা করে দিল। এখন কুর্মী পুনরায় চাইছে, কিন্তু ভারতের সংবিধানে আমি জানি, আমার তো লেখাপড়া এলএলবি, ওকলাতি যারা করে, আমার ডিগ্রি এলএলবি, আমি এমএ পাস, আমার ডিগ্রি রাইটার, বই লিখি, আমার ডিগ্রি আমি ফাইটার, ঝাড়খণ্ড আলাগ রাজ বনাবার আমি নির্মাণকর্তা। আলাগ রাজ হয়েছে এই মানুষের নেতৃত্বে। নেতাজি সুভাষচন্দ্র বোস, গরম দল, আজাদ হিন্দ ফৌজ, সে বলেছিল give me your blood, I will give you freedom. তুমি আমায় রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব। আমি নেতাজি সুভাষচন্দ্র বোসের কাছে আমি প্রেরণা নিয়েছিলাম, আজাদ হিন্দ ফৌজ। আমি প্রেরণা নিয়েছিলাম এই গোর্খাল্যান্ডের নেতা সুভাষ ঘিসিং, যারা নেপাল থেকে মাইগ্রেটেড হয়ে দার্জিলিং এ বসবাস করলো, বহু সংখ্যক গোর্খা নেপালি, তারা ডিমান্ড করতে লাগলো কি এই এলাকা আমাদের গোর্খাল্যান্ড চাই। 1988 সালে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ছিলেন, দিল্লিতে রেকর্ড হয়ে যায়। তখন আমার চেতনা খুলে যায়, যদি দার্জিলিং এ গোর্খাল্যান্ড হতে পারে তাহলে আমাদের ঝাড়খণ্ড কেন হবে না? তখন আমি চলে গেলাম দার্জিলিং গোর্খাল্যান্ড। এখনো ফটো রয়েছে সুভাষ ঘিসিং এর সঙ্গে আমার। 1986-এ গেলাম, আরো 88 গেলাম, সুভাষ ঘিসিং এর সঙ্গে দোস্তি করলাম। তুমি কি করে গোর্খাল্যান্ড করলে, আমরা তো পাচ্ছি না ঝাড়খণ্ড। আমাকে যে মন্ত্রণা দিল, সেই মন্ত্রণা নিয়ে আমি 3 দিন ঝাড়খণ্ড বন্ধ করলাম। অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়ন, আজসু, আমি এই প্রতিষ্ঠাতা, আমি এই ফাউন্ডার, আমি এই বানিয়েছিলাম গরম দল। সুভাষচন্দ্র বোস বানিয়েছিল আজাদ হিন্দ ফৌজ, আর আমি বানালাম আজসু। নির্মল মাহাতোর হত্যা আমার চোখের সামনে হয়।
11:45টার সময় জামশেদপুর টাটানগরে ওকে গুলি করে হত্যা হয়। আর পার্টির মেন নেতারা সারা চুপটি সাজে গেল। তখন উগ্র আন্দোলনের জন্য আমি ডাক দিলাম। আর সেই আন্দোলনে গোর্খাল্যান্ডের পরে যে আন্দোলন হয়েছিল, এই সূর্য সিং বেসরাকে জ্যোতি বসুর কাছে ওকে ডাকানো হলো, গেল না। দিল্লিতে আমি চুক্তি করলাম 1989-এ। আমি তার পরবর্তী বছরে আমি ঘাটশিলার থেকে এমএলএ ছিলাম। ওখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চাও ছিল, হেরে গেল। সিপিআই ছিল, কমিউনিস্ট পার্টি হেরে গেল। কংগ্রেস ছিল, বিজেপি ছিল, সবাই হেরে গেল। এই সূর্য সিং বেসরা 1990 সালে এত ভোটে জিতে গেলাম, এমএলএ জিতে গেলাম। আমার ইতিহাস রাজনীতির রয়েছে, লড়াই রয়েছে। আপনাদের লড়াই দীর্ঘদিন থেকে হচ্ছে। আপনাদের লড়াইয়ে রেল টেকা আন্দোলন হলো, আপনাদের আন্দোলনে রাস্তা ছেঁকা আন্দোলন হইল। কতদিন করলেন? 5 দিন। এই 5 দিন এত জমাত হলো, লক্ষ লক্ষ লোক। মমতা ব্যানার্জি শুনলেন, টেবিলে এগ্রিমেন্ট করলো, ফেভারেবল রিপোর্ট দিল কি কুড়মিকে আদিবাসী করা হোক, কেন্দ্র সরকারকে পাঠালো। রেল ছেঁকা, রোড টেকা, দিল্লি ডাকলো আপনারাকে মোদি সাহেব, নরেন্দ্র মোদি? নাই। সূর্য সিং বেসরা এমএলএ ছিল নাই 89। আমি 3 দিন রেল রোকেছিলাম, অল ইন্ডিয়া টোটাল ঠপ, কয়লা লোহা বন্ধ, পুল পুলিয়া জাম, do or die, করো ইয়া মরো। নির্মল মাহাতোর রক্তের বদলে, খুনের বদলে সূর্য সিং বেসরা করো ইয়া মরো বলেছিল এই যুব নেতা, ছাত্র নেতা। আমি 3 দিন লড়াই লড়েছিলাম, আপনারা 5 দিন লড়াই লড়েছেন। কিন্তু রাজীব গান্ধী আমাকে ডাকলো দিল্লি, আর তখন ওখানে বলছে কোথায় ঝাড়খণ্ড, Where is Jharkhand? অনেক আর্গুমেন্ট হলো, আদিবাসী এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আলাদা রাজ্য দিতে পারে নাই। আমি ওখানে দিল্লিতে এগ্রিমেন্ট করে আলাদা ঝাড়খণ্ড রাজ বনেছি, ওটা অন্য কোন নেতা নাই, ওদের নাম বলছি না, নেতা রাজনীতির কথা বলছি না এখানে। ওই নেতাকে আপনারা বরণ করে এনেছেন, কেন করলেন? যদি রাস্তায় সড়ক আন্দোলনে সংঘর্ষে রেল যাতায়াত ঠপ করার যদি কোনো রাজ্য সরকার না শুনে, কেন্দ্র না শুনে, তাহলে আপনার কথাকে কে বলবে পার্লামেন্টে?
এটা পার্লামেন্টের বিষয়, সংঘর্ষ হবে, কিন্তু আমাদের এটা এই যে ইলেকশন হচ্ছে, এটা রাজ্যের জন্য হচ্ছে নাই, প্রদেশের জন্য হচ্ছে নাই, এটা দেশের লড়াই, দেশের জন্য হচ্ছে, সংবিধানের জন্য হচ্ছে। কেন সূর্য সিং বেসরাকে আপনারা ভোট দিবেন? কেন আপনারা বরণ করে এনেছেন? আমার তো পার্টি রয়েছে, সংগঠন রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, লড়ার জন্য আমি ওখানে লড়তাম। কিন্তু আপনারা যখন বরণ করলেন আমার বাড়ি জামশেদপুর গিয়ে, আমি না বলতে পারলাম না। আমার সপরিবার আছে, দুটো বিটি আছে, একটা বেটা, আমার স্ত্রী আছে, আমরা পাঁচজন। আমার গিন্নি চাকরি রিটায়ারমেন্ট, আমার বড় মেয়ে আমেরিকাতে পড়েছে, হার্ভার্ড ইউনিভার্সিটি। ডাক্তার অমর্ত্য সেন এত বড় বিদ্বান, ইকোনমিস্টে নোবেল প্রাইজ পেয়েছেন। সেই ডাক্তার অমর্ত্য সেন বাঙালির বুদ্ধি আমেরিকাতে আমার মেয়েকে পড়িয়েছেন। ভারতবর্ষের একটাই আদিবাসী মেয়ে ইকোনমিস্ট হয়েছে, সেটা নীতিশা বেসরা। আমার বড় মেয়ের নাম নীতিশা বেসরা। বলছে, বাবা ইলেকশন লড়তে হবে না। আমার ছোট মেয়ে State Bank of India, SBI manager, আমার ছেলে ইঞ্জিনিয়ার। সুখী পরিবার, পাঁচজন টোটাল আমরা। ইলেকশন লড়ার আমার ইজাজত ছিল না। যে যখন অজিত প্রসাদ আমার বাড়ি দলে বলে গেলেন আপনারা, আর বরণ করলেন সূর্য সিং বেসরা ঝাড়গ্রাম থেকে লড়বো আর জিতাবো, তো আমি তো বাধ্য হয়ে গেলাম দাদা। এখন ওই মুরগা লড়াইয়ের মতো, খুকড়া লড়াইয়ের মতো কাঁধ বাঁধেছেন, এখন আর তো উপায় নেই বাবা।